Awami League সরকারের আমলে পুলিশে আলোচিত সমালোচিত চরিত্র হয়ে উঠেছিলেন ডিবি হারুন। ডিবি হারুন নানাভাবে আলোচিত হয়েছিলেন, যেমন তেমনি সমালোচিতও হয়েছিলেন। সর্বশেষ তার ভাতের হোটেল নিয়ে সমালোচনা সব থেকে বেশি হয়েছে। প্রত্যেকটা সরকারের আমলেই দুই একজন পুলিশ কর্মকর্তা কেন যেন আলোচনায় চলে আসেন। অতটা সমালোচিত না হলেও বেশ আলোচনায় রয়েছেন এই মুহূর্তে এই সরকারের অধীনে থাকা রমনার ডিসি ডিসি মাসুদ। নানাভাবে সরকারের নানা উদ্যোগের ব্যাপারে তাকে বেশ স্বতঃস্ফূর্ত দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় তার উপস্থিতি দেখা যাচ্ছে। আমরা দেখেছি পনেরোই আগস্টে বত্রিশ নম্বরে যে মব হলো সেখানেও তা তিনি উপস্থিত হয়েছিলেন। অর্থাৎ বেশ আলোচিত একটা চরিত্র। যে কোনো ধরনের অস্থিরতা থামানোর জন্য সরকার সম্ভবত এই মুহূর্তে ডিসি মাসুদের ওপরে বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। কিন্তু গতকালকে ডিসি মাসুদকে নিয়ে বেশ মানে বিতর্ক তৈরি হয়েছে এবং বিতর্ক তৈরি করেছে, বিতর্কের সূচনা হয়েছে প্রকৌশলীদের যে আন্দোলন, মানে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে ছাত্রছাত্রীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে সেই আন্দোলন দমানো এবং আন্দোলন দমাতে গিয়ে ছাত্রদের উপরে যে পুলিশি টর্চার সেটার প্রচণ্ড সমালোচনা হয়েছিল এবং তার নেতৃত্ব দিয়েছিলেন এই ডিসি মাসুদ, এমনটা মানে দেখা গেছে, একেবারে ফিল্ডেও দেখা গেছে। এমন অভিযোগও তার বিরুদ্ধে হঠাৎ করে এই প্রথমবারের মতো তার বিরুদ্ধে বেশ অভিযোগ শোনা যাচ্ছে। তার বিরুদ্ধে এমন অভিযোগও এসেছে, উঠে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে ছাত্রদের উপরে অ্যাকশান নিতে না চাওয়া পুলিশ সদস্যদের উপরে তিনি চড়াও হচ্ছেন, ধাক্কা দিচ্ছেন, সেখান থেকে চলে যেতে বলছেন। এরকম ভিডিও মানে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আর ডিসি মাসুদ সেই সব কেন ব্যাপারগুলোকে কেন্দ্র করে বেশ গুরুত্বপূর্ণ একটা মন্তব্যও করে বসেছেন এবং মানে তার যে দায়িত্ব, তার দায়িত্ব পালন তিনি কেন করবেন না, করতে গেলে তাকে কেন হেনস্থা হতে হবে, সেই কথা যেমন বললেন, তেমনি বললেন যে আমি শুধু বাধা দিতে গিয়েই যদি এই অবস্থা হয় তাহলে আইনি অ্যাকশন যদি নিতে যাই তাহলে তো দেশেই থাকা হবে না, এমন মন্তব্য করে বসলেন। এবং তার প্রেক্ষাপটে কি হলো গতকালকে এবং পুলিশের পক্ষ থেকে কি করা হলো, সরকারের পক্ষ থেকে কি করা হলো, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এই পুলিশের আচরণটাকে অনেকে আবার শেখ হাসিনা সরকারের আমলের পুলিশের সঙ্গে তুলনা করছেন, সেই ব্যাপারগুলো একটু মিলিয়ে বুঝে দেখার চেষ্টা করব কি ঘটেছিল গতকাল এবং ডিসি মাসুদ কি বলতে চাইলেন আদতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম ডিসি মাসুদের কথা। রমনা অঞ্চলের ডিসি তিনি গতকালকে যমুনা অভিমুখী ছাত্রদের আন্দোলন দমাতে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং পুলিশ ছাত্রদের উপরে টিয়ার সেল ছুড়েছে, সাউন্ড গ্রেনেড ছুড়েছে, জল কামান ব্যবহার করেছে, ছাত্রদের লাঠিচার্জ করেছে। ব্যাপারগুলোকে স্বীকার করে নিয়েছেন এবং ব্যাপারগুলোকে স্বীকার করে নিয়ে বলেছেন যে এটা তার দায়িত্ব ছিল, তিনি জাস্ট দায়িত্ব পালন করেছেন। তার একটা মানে মন্তব্যকে নিয়ে গণমাধ্যম শিরোনাম করেছে, সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, ইন্টারেস্টিং শিরোনাম। তিনি বলছেন যে আইনগত পদক্ষেপ নিলে মনে হয় দেশেই থাকা হবে না। অর্থাৎ দায়িত্ব পালন করেই এখন বিচার চাইছে, আইনগত পদক্ষেপ যদি এই ব্যাপারে নিতে যাওয়া হয় তাহলে তো আমি দেশেই থাকতে পারবো না, ব্যাপারটা এই রকম বলার চেষ্টা করেছেন তিনি। বিকেলে, গতকালকে বিকেলে ডিসি মাসুদ আলমের ভিডিও, এগারো সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার উঠে এসেছে। ডিসি মাসুদের ব্যাপারে অভিযোগ উঠেছে যে তিনি বলেছেন যে ছাত্রদের কাছে থাকা চাকু সে সেটার সেটাতে আঘাত আঘাতপ্রাপ্ত হয়েছেন পুলিশ সদস্যরা, পুলিশ আহত হয়েছে, আটজন পুলিশ সর্বমোট আহতর ঘটনা আমরা জানি। ডিসি মাসুদের ওই বক্তব্য প্রত্যাহার, মানে ওই বক্তব্য প্রমাণ করার জন্য ছাত্ররা আলটিমেটাম দিয়েছেন, যদি প্রমাণ করতে না পারেন তাহলে তাকে চাকরি থেকে বরখাস্ত করার মানে আবেদন জানানো হয়েছে। এই ব্যাপারগুলো গতকালকে ঘটেছে। কিন্তু ডিসি মাসুদ মূলত যেটা বলতে চাইলেন সেটা হচ্ছে যে যমুনা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, সেখানে কেন ছাত্ররা যাবে, এই প্রশ্নটা তিনি করেছেন। একটা গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বেশ কিছু মন্তব্য করেছেন, তার মাঝে এটা একটা গুরুত্বপূর্ণ মন্তব্য ছিল। তিনি বলার চেষ্টা করছেন যমুনাতে তো একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে, সেখানে কেন ছাত্ররা যাবে, এটা তো তাদের আন্দোলন করার জায়গা নয়। খুবই ভালো কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। কিন্তু তখনই প্রশ্ন ওঠে যে যখন এনসিপি যমুনার সামনে মঞ্চ তৈরি করে সমাবেশ করলো awami league কে নিষিদ্ধ করার দাবিতে, তখনও কিন্তু যমুনা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা ছিল এবং ওই সমস্ত এলাকায় সভা সমাবেশ সব ধরনের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা ছিল। তখন কেন তাদেরকে ঠেকানো হয়নি? তাহলে কি পুলিশ এখনও সরকারের বিশেষ বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করছে? সেটা প্রশ্ন হিসেবে এসেছে। তিনি বলেছেন যে আমি মজার ছলে বলেছিলাম যে তারা যে তিনটি দাবির কথা বলছে, বলেছেন আমি বলেছিলাম যে তিনটা দাবি কিছুক্ষণ পরে তো চারটা দাবি হয়ে যাবে। চারটা দাবি কিভাবে হবে? যে কিছুক্ষণ পরেই আপনারা যখন যমুনাতে যেতে চাইবেন তখন আমরা ঠেকাবো, তারপরে আপনারা দাবি করবেন যে পুলিশের বিচার চাই। এবং সত্যি সত্যিই কিন্তু সেটা হয়েছে।
পুলিশের বিচার চাওয়া, পুলিশকে ক্ষমা চাইতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, ডিসি মাসুদ তার যে বক্তব্য সেই বক্তব্য প্রমাণ করতে না পারলে তাকে চাকরিচ্যুত করতে হবে, এই ব্যাপারগুলো এসেছে। তিনি বলেছেন যে যমুনাতে মানে যে ঘটনা তারা ঘটাতে চেয়েছিল, আমরা আমি কি করেছি, আমি শুধু সেটা ঠেকাতে চেয়েছি। তো মানে যদি আমি সেটা ঠেকাতে না পারি তাহলে আমার কাজ কি, আমাকে কেন সরকার বেতন দেয়, আমি কেন চাকরি করি? যদি যমুনাকে সেভ করতে আমি না পারি, তাদেরকে যদি ঠেকাতে না পারি, আদৌ তো আমার তো কোনো কাজ নেই, তাহলে তো আমাকে ঘরে বসে থাকলেই হয়, আমার কাজ যেহেতু নেই। তিনি এই কথাটা জোর দিয়ে বলার চেষ্টা করেছেন। তখনই যুক্তি হিসেবে বিভিন্নজন বলার চেষ্টা করেছেন যে কারো বেলায় শীতল বৃষ্টি আপনারা ব্যবস্থা করেন আর কারো বেলায় লাঠিচার্জ করেন, এবং গতকালকে যে ঘটনা ঘটেছে, ঘটনাগুলো ঘটেছে সেগুলো আসলে বীভৎস ঘটনা ঘটেছে। এই ঘটনা মানে এত বেশি এগ্রেসিভ পুলিশ কেন হলো সেই প্রশ্নটা উঠেছে। এই সেই প্রশ্ন যখন উঠেছে তখন তিনি এক পর্যায়ে মন্তব্য করলেন যে বাধা দিতে গিয়েই এরকম অবস্থা হয়েছে, তাহলে যদি আইনগত ব্যবস্থা নিতে যাওয়া যায় তাহলে তো আমার দেশেই থাকা হবে না, আমাকে ওরা দেশেই থাকতে দেবে না, এরকম মন্তব্য করেছেন। এরকম মন্তব্যের পরে আমরা দেখেছি যে সরকারের উপদেষ্টা ফাওজুল কবির তিনি বলেছেন যে পুলিশ ক্ষমা চাইবে, পুলিশ দুঃখ প্রকাশ করবে, এবং তার ওই কথা মতো আমরা দেখেছি রাতে শাহবাগে ডিএমপি কমিশনার গেছেন, সেখানে গিয়ে তিনি যে ঘটনা, যমুনা কেন্দ্রিক যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য বলেছেন আমি অত্যন্ত, আমি ডিএমপির পক্ষ থেকে অত্যন্ত দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করছি, এবং এই ঘটনা কিভাবে ঘটলো, কেন ঘটলো এটা বের করার জন্য আমি একটা তদন্ত কমিটি কালকেই গঠন করব। এই বক্তব্য যখন তিনি দিচ্ছিলেন তখন ছাত্ররা ভুয়া ভুয়া ধুয়ো দিয়ে সেই বক্তব্য প্রত্যাখ্যান করেছে এবং পুলিশ কমিশনার সেখানে থাকতে পারেননি, এক মিনিটের বেশি থাকতে পারেননি, তিনি সেখান থেকে চলে গিয়েছেন। এরকম দৃশ্যও আমরা দেখেছি। আর সব মিলিয়ে পুলিশের কর্মকাণ্ড নতুনভাবে প্রশ্নের জন্ম দিয়েছে যে পুলিশ, যে শেখ হাসিনার আমলের পুলিশকে আমরা সমালোচনা করি, যে শেখ হাসিনাকে দোষ দিই যে পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করেছে, যে পুলিশকে আমরা শেখ হাসিনার পুলিশ হিসেবে দোষ দিই যে ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, আবু সাইদের বুকে গুলি গুলি চালিয়েছে, সেই শেখ হাসিনার পুলিশ তো এখন নেই, শেখ হাসিনার পুলিশ থাকার কথাও নয়। এবং ডিসি মাসুদের মতো যারা যারা বড় বড় পুলিশের পোস্টে রয়েছেন তাদের কেন্দ্রিক বিভিন্ন মানে দাবিও উত্থাপন করা হয়, বিভিন্ন সূত্র বিভিন্নজন দাবি করেন যে এই পুলিশ কর্মকর্তারা শেখ হাসিনার আমলে বঞ্চিত হয়েছেন, নানাভাবে নির্যাতিত হয়েছেন, তারা এখন দায়িত্ব পেয়েছেন। তো তারা বঞ্চিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তার মানে এখন ভালো পুলিশ দায়িত্ব পেয়েছে। ভালো পুলিশকে দিয়ে সরকার তাহলে এই মন্দ কাজ কেন করিয়ে নিচ্ছে, সেই প্রশ্নটা আসছে। আর পুলিশই বা এই ধরনের কর্মকাণ্ডে নিজেদেরকে মানে অংশীদার কেন বানাচ্ছে? পুলিশ কেন কেন সরকারের ভুল আদেশের বিপক্ষে শক্ত অবস্থান ব্যক্ত করতে পারছে না? যেটা শেখ হাসিনার আমলে পারেনি, সেটা যদি এখনও না পারে তাহলে শেখ হাসিনাকে আমরা তাড়ালাম কোন কারণে, কোন ভরসায়, কোন আশায়, কোন স্বপ্নে? সেই প্রশ্নটা আসছে ঘুরে ফিরে। দর্শক, মানে এই ব্যাপারে আপনার যে মন্তব্য সেটা লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।